হাদিসের মধ্যে এসেছে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম একজন একজন ব্যভিচারিণী মহিলার কথা, একজন ব্যভিচারিণী মহিলার ঘটনা উল্লেখ করেছে। নবীজি বলেন, বনি ইসরাইলের মধ্যে একজন ব্যভিচারিণী মহিলা ছিল, যে দেহ ব্যবসায় লিপ্ত ছিল। কোন ব্যবসায়? দেহ ব্যবসায়, জিনার মধ্যে লিপ্ত লিপ্ত ছিল। এটাই ছিল তার পেশা। তার মনের ভিতরে সব সময় ভয় কাজ করত। আর আসলেও যারা সবসময় গুনার কাজের মধ্যে লিপ্ত থাকে, যদি সে মুসলমান হয়, নামেও যদি মুসলমান হয়, তারপরেও কিন্তু তার অন্তরের ভিতরে আল্লাহর শাস্তি এবং আল্লাহর ভয় সব সময় তার অন্তরে কাজ করে। কথা ঠিক না? সে মনে করে যে আমি তো এত বড় গুনাহগার, আমার তো মাফ হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই ডর এবং ভয় থাকে, যত বড়ই সে পাপী হোক, যদি মুসলমান হয়ে থাকে, খালি নামেও যদি মুসলমান হয়। তো বনি ইসরাইলের একজন মহিলা ছিল, সে ছিল অত্যন্ত খারাপ দেহ ব্যবসায়ী, জিনাকারিনী, ব্যভিচারিণী মহিলা ছিল। একদিন রাস্তা বায় হেঁটে হেঁটে যাচ্ছে, হঠাৎ করে দেখতে পেল আল্লাহর একটা নগণ্য মাখলুক, তুচ্ছ মাখলুক, যেই মাখলুকের আপনার কাছে আমার কাছে আসলে কোনো মূল্য নাই, যেই মাখলুক আপাদমস্তক, অর্থাৎ যার সারাটা বডি সবসময় নাফাক থাকে, অপবিত্র থাকে, তৃষ্ণায় বেকুল, পিপাসায় বেকুল হয়ে আছে, জিহ্বাটা এইভাবে বাহির করে ভিজা মাটির মধ্যে এইভাবে ছাড়তেছে, সেটা হলো কুকুর। সেটা কি? কুকুর। কুকুরের দাম আমাদের কাছে আসেনি, নাই। এটারে আমরা দেখলে দূর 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 করি, কথা ঠিক না? সেই একটা তুচ্ছ নগণ্য মাখলুক, অপবিত্র, পিপাসায় বেকুল হয়ে সে আপনার জিহ্বাটা বাহির করে সে মাটির মধ্যে জিহ্বা দিয়ে এইভাবে ছাড়তেছে, কিন্তু তার তো কোনো তৃষ্ণা নিবারণ হচ্ছে না। মহিলাটি মনে করলো, আমি তো কোনো নেক আমল কোনোদিন করতে পারি নাই, আমার জানা মতো আমি কোনো ভালো আমল করেছি সেটা আমার লিস্টের মধ্যে নাই, তবে যেহেতু একটা সুযোগ পেয়েছি, যদিও এই মখলুকটা অত্যন্ত নগণ্য অপবিত্র, আজকে সুযোগটা আমি কাজে লাগাবার চেষ্টা করব, দেখি আমি ওই পিপাসার্ত কুকুরের পিপাসা নিবারণ করা যায় কিনা। সুবহানাল্লাহ।
পাশে একটা কুয়া আছিল, কুয়া, কুয়া বুঝেন তো, যেখানে পানি থাকে কুয়া, আমরা আছি পুকুর। পাশে একটা কুয়া ছিল। মহিলা তার শরীরের যে উন্নাটা ছিল, যে কাপড়টা ছিল, সেই কাপড় দিয়ে তার পরনে একটা মোজা ছিল। সেই মোজার মধ্যে, সেই উন্না দিয়ে মোজার মধ্যে আপনার গিরো দিয়ে ওই মোজাটা কুয়ার ভিতরে ঢুকাইছে। কোন জায়গায় ঢুকাইছে? কোন জায়গায়? কুয়ার মধ্যে ঢুকাইছে পানি উঠানোর জন্য। সুবহানাল্লাহ। পানি উঠাইয়া মহিলাটা পানি উঠাইছে, পানি উঠাইয়া এই মোজাটা এইভাবে সিফা দিয়া আর ওই সামান্য পরিমাণ পানি ওই যে তৃষ্ণার্ত কুকুরের জিহ্বার মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে সেই কুকুর পানি পান করে তার তৃষ্ণা নিবারণ করে ফেলেছে। সুবহানাল্লাহ। কুকুরটা মরা থেকে নিশ্চিত মৃত্যু থেকে সে বেঁচে গেল। এই যে সামান্য একটা নগণ্য মাখলুকের সাথে এত বড় জিনাকারিনী মহিলা, যে সব সময় গুনার কাজের মধ্যে নিজেরে ডুবাইয়া দিয়েছিল, সেই জিনাকারিনী মহিলা একটা কুকুরের সাথে এই ধরনের একটা ভালো একটা ব্যবহার করার কারণে তার তৃষ্ণাটা নিবারণ করার জন্য সে সামান্য একটি পানি তার মুখে দিয়েছে, সামান্য একটা পানি মুখে দেওয়ার ব্যবস্থা শুধুমাত্র করেছে। অথচ এই মহিলাটা ব্যভিচারিণী, সবার কাছে পরিচিত, সবাই চিনে সে একজন দেহ ব্যবসায়ী। কিন্তু মহান রাব্বুল আলামিনের কাছে এত এই কাজটা, এই আমলটা, যদিও সেটা নগণ্য, এই কাজটা, এই আমলটা এত পছন্দনীয় হয়েছে। আমার নবী বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসের মধ্যে এসেছে, আবু দাউদের হাদিস, বিভিন্ন হাদিসের কিতাবের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা এই মহিলার সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিয়ে আল্লাহ তাআলা তার জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সামান্য একটা আমল, কথা ঠিক না? একবারে সামান্য তুচ্ছ নগণ্য একটা আমল, একটা মখলুকের সাথে ভালো ব্যবহার করছে, পানিটা উঠাইয়া দিছে, এতটুকুই তার আমল। মহিলাটা এই এই আমলটাই করছে, কিন্তু আল্লাহর কাছে এই নগণ্য আমলটা এত পছন্দনীয় হয়েছে, সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিয়ে মহান রব্বুল আলামিন তাকে জান্নাতের মেহমান বানিয়ে ফেললেন। এই জন্য আমি, আপনি, আমরা কেউ কিন্তু গুনাহ থেকে কখনো মুক্ত না। নবীগণ গুনাহ করেন না। আল আম্বিয়া কুল্লুহুম মাসুমুন, সমস্ত নবীগণ নিষ্পাপ। নবীগণ কি? নিষ্পাপ। এটা আমাদের একটা আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা আকীদা বিশ্বাস হলো সমস্ত নবীগণ নিষ্পাপ। নবীগণ ব্যতীত দুনিয়াতে যত মানুষের আগমন হয়েছে এবং হবে, যত মানুষ আসবে, কোনো মানুষ বলতে পারবে না সে কোনোদিন কোনো গুনার কাজ করে নাই। কিছু না কিছু গুনার কাজ, কিছু না কিছু গুনার কাজ, কোনো না কোনো গুনার মধ্যে সে লিপ্ত হওয়া এটাই স্বাভাবিক। আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগারদের জন্য তওবার একটা দরজা খোলা রেখেছেন। সুবহানাল্লাহ, তওবার দরজা খোলা রেখেছেন। আমরা যত বড়ই গুনাহগার হই না কেন, আমি যত বড়ই পাপী হই না কেন, আল্লাহ তাআলা পাপ মোচনের জন্য, আপনাকে আমাকে মাফ করে দেওয়ার জন্য, একেবারে আমাকে পবিত্র করার জন্য, গুনাহ মুক্ত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার এবং আপনার জন্য একটা ব্যবস্থা রেখেছেন। সেই ব্যবস্থার নাম হলো কি? তাওবা। সেটার নাম কি? তওবা। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যখনই গুনাহ করবে সঙ্গে সঙ্গে আমি আল্লাহর কাছে ফিরে আসো, ইস্তেগফারের মাধ্যমে, তওবার মাধ্যমে, আস্তাগফিরুল্লাহ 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 মুখ দ্বারা বলবো। নবীজি বলেন তুমি আমলও করো, শুধু মুখ দ্বারা এটাও একটা আমল যে আস্তাগফিরুল্লাহ বললা, এই মন নিয়ে বলো, এই ধ্যান ধারণা নিয়ে বলো, আর তোমার সামনে তুমি তোমার সকল গুনাহগুলিকে তুমি হাজির করো। তোমার চোখের সামনে তুমি আয়নার মতো যেভাবে তোমার চেহারা দেখতে পাও, সেইভাবে তোমার গুনাহগুলিকে তোমার সামনে উপস্থিত করো। আমি কোন সময়, কোন জায়গায়, কোন স্থানে, কখন, কোন মাসে, কোন বয়সে কি গুনাহ করেছি, কত বড় গুনাহ করেছি, কয়টা গুনাহ করেছি, কোন অপরাধ করেছি, সেই অপরাধ দুনিয়ার কোনো মানুষ না জানলেও একজনকে কখনো গোপন রাখা যায় নাই, একজনকে কখনো লুকানো যায় নাই। তিনি হলেন কে? আরো জোরে বলি, আরো জোরে আল্লাহর নামটা বলতে হবে। আল্লাহ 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 ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ মুমিনों কা কাম হ্যায়। আল্লাহ, আল্লাহকে কখনো আমরা আড়াল করতে পারি নাই। আল্লাহ সর্বক্ষণিক আপনার আমার নকল হরকত, আমার চলাফেরা, আমার চালচলন, আমার জবান, আমি যে বৃত্ত, আমি মুখের ভিতরে আমার জবান যে আমি লড়াচ্ছি, সেটা আর কেউ না দেখলো দেখতেছেন কে? আল্লাহ তাআলা। আমার জবান দ্বারা আমি সুবহানাল্লাহ বলতেছি, আলহামদুলিল্লাহ বলতেছি, কলিমার জিকির করতেছি, শব্দ নাই, নিঃশব্দ, হ্যাঁ, নির্জনে একা একই অথবা সকলের সামনে, কিন্তু আমার জবান, আমার দুইটা ঠোঁট তো বন্ধ, জবান আমার জারি আছে। আর কেউ দেখুক আর না দেখুক, আমার জবানের লাড়া ছাড়া সেটা দেখুক বা না দেখুক, কিন্তু একজন দেখতেছেন, একজন শুনতেছেন, তিনি হলেন কে? আল্লাহ তাআলা। বন্দা যত বড়ই গুনাহগার হোক না কেন, যত বড়ই পাপী হোক না কেন, বন্দা যখন আল্লাহর কাছে ফিরে আসে, আল্লাহ বলেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
খালিস পাবে, খালিস পাবে গুনার গুনার পরে তুমি খালিস পাবে আমার কাছে ফিরে আসো, নিজের দেহ মনকে উৎসর্গ করো আমার সামনে, তুমি কুরবানি করো আমার সামনে, তোমার নিজের দেহকে কুরবানি করো, তোমার জবানকে কুরবানি করো, তোমার আত্মাকে আমার সামনে বিলিয়ে দাও। এইভাবে তুমি যদি আমার সামনে গুনার পরে আসতে পারো, তাহলে আমি আহকামুল হাকিমিন, ইন্নাল্লাহা ইয়াগফিরুজ যুনুবা জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। ও নবী, দুনিয়ার সমস্ত মানুষকে আপনি জানিয়ে দিন, আমার পক্ষ থেকে আমার সেই বার্তা আপনি পৌঁছে দিন। সেটা কি? ইয়া ইবাদিয়াল্লাযীনা, হে আমার ওই সকল বান্দা বান্দিরা, আল্লাযীনা ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজের নফসের উপরে জুলুম করেছো, অন্যায় করেছো, অবিচার করেছো, গুনার মধ্যে লিপ্ত হয়ে গেছো, সময় মতো নামাজ আদায় করো নাই, তোমার উপরে তুমি বালিগ হওয়ার পরে নারী পুরুষের জন্য নামাজ ফরজ কি ফরজ না? আরো জুলে বলেন, ফরজ কি ফরজ না? পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করা এটা আপনার আমার জন্য একটা ফরজ, একটা হুকুম ছিল, এটা তনের খাজনা। আপনি আমি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে আমার তনের খাজনাটা আমি আল্লাহর সামনে পেশ করি, কিন্তু ত্রিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট, সত্তর বছর হয়ে গেল, আমি একবারও হুঁশ করতে পারলাম না আমার আল্লাহর দিকে, আমার নিজের দিল, মন, দেহ এইগুলাকে আমি, আমার মনকে আমি মুতাওয়াজ্জু করতে পারলাম না। এমত অবস্থায় আমার জিন্দেগির বিরাট একটা অংশ চলে গেছে। তাহলে আমি কি আমার নফসের উপরে, আমার বুঝের উপরে, আমার আকলের উপরে, আমার বিবেকের উপরে, আল্লাহর হুকুমের উপরে আমি কি জুলুম করি নাই? জুড়ে বলেন, অবশ্যই জুলুম করেছি। কারণ আল্লাহর হুকুম ছিল তুমি নামাজ পড়ো, তুমি বালিগ হয়ে গেছো, বাস তোমার শরীয়তের মুকাল্লফ হয়ে গেছো, তুমি শরীয়তের মুকাল্লফ, এতএব তোমার উপরে নামাজ ফরজ। রোজা ফরজ হয়ে গেছে যখন তুমি শরীয়তের মুকাল্লফ হয়ে গেছো, বালিগ হয়ে গেছো। এখন সম্পদশালীর উপরে হজ ফরজ হয়ে গেছে আর যাকাত ফরজ হয়ে গেছে, কিন্তু যাকাতের দাঁড়দারি না, হজের দাঁড়দারি না, এই বছর যাইমু, এই বছর যাব, আগামী বছর যাব, হ্যাঁ আগামী বছর আসার পরে এর পরের বছর যাব, এর পরের বছর যাব, এর পরের, এইভাবে আমি আপনার আজকে যাব, কালকে যাব, এই বছর যাব, আগামী বছর যাব, এইভাবে করে করে আমি আর ফরজ হজ ছিল সেটা আমি পালন করার নসিব হইল না, দুনিয়া থেকে বিদায় হয়ে গেলাম। অথচ আমার ব্যাংক ব্যালেন্সের কোনো অভাব নাই, আমি কোটিপতি, আমি লাখপতি, আমি বড় ব্যবসায়ী, কিন্তু নসিব হয় নাই আল্লাহর বাড়ি গিয়ে দেখার। কথা ঠিক কিনা?
এই জন্য হজ ফরজ হওয়ার পরে যদি কেউ কাল বিলম্ব করে, সময় ক্ষেপণ করে, যখনই হজ ফরজ হবে, যেই বছর হজ ফরজ হবে সেই বছরই তার উপরে হজে যাওয়া কি ফরজ। যদি সে কাল বিলম্ব করে, অজুহাত তার সামনে পেশ করে। আমাদের সমাজের মাঝে এমনও কিছু মানুষ আছে যারা বিভিন্ন অজুহাত তার সামনে দাঁড় করায়, কিতা যে আমার এখন উপযুক্ত একটা মেয়ে আছে, উপযুক্ত আমার একটা ছেলে আছে, আমার ও ব্যবসা ও ব্যবসা, এইগুলা মোটামুটি একটু গুছানির পরে, এরপরে যদি আল্লাহ তৌফিক দেয় দাড়ি রাখছি না, এরপরে যদি আল্লাহ তৌফিক দেয় দাড়ি উড়ি রাখিয়া ফাঁক মুসল্লি এন্ডা সুরা আমি ওই জিমু, কথা ঠিক কিনা? এই ধরনের নিয়ত করে যদি কেউ সময় ক্ষেপণ করে, তাহলে এটা যেন আল্লাহর সাথে সে অন্যায় করলো, নিজের নফসের উপরে জুলুম করলো, কথা ঠিক না? আমার আল্লাহ বলেন, এই ধরনের জুলুমের যারা শিকার হয়েছ, নফসের উপরে যারা অন্যায় করেছো, ও নবী আপনি বলে দিন, আপনি বলে দিন তুমি অন্যায় করেছো, অন্যায়কারীর জন্য আমি আল্লাহর পক্ষ থেকে তওবার একটা দরজা আমি খোলা রেখেছি। বলেন সুবহানাল্লাহ। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে নফসের উপরে জুলুমকারী নারী এবং পুরুষেরা, তোমরা জেনে রাখো, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের ব্যাপারে পরিষ্কার পয়গাম, পরিষ্কার ঘোষণা, সেটা হলো কি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর দয়া, মায়া, ভালোবাসা, আমি আল্লাহর মহব্বত, রহমত, অনুগ্রহ, ফজল, এইগুলা থেকে তোমরা কখনো নিরাশ হইও না, তোমরা কখনো নিরাশ হইও না, আমার রহমত থেকে নিরাশ হইও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আমার আল্লাহ বলেন, আমি তোমাদের সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিব। বান্দা যখন আল্লাহর দিকে ফিরিয়ে আসবে, আল্লাহর ওয়াদা হলো আল্লাহ তাআলা বান্দাকে মাফ করে দেন। কথাটা বুঝাইছে না? এক হাদিসের মধ্যে এসেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বান্দা যখন আল্লাহর দিকে আধ হাত অগ্রসর হয়, তখন আল্লাহর রহমত বান্দার দিকে এক হাত অগ্রসর হয়। আরো জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা যখন আল্লাহর দিকে এক হাত অগ্রসর হয়, আল্লাহর রহমত বান্দার দিকে দুই হাত অগ্রসর হয়। আল্লাহর বান্দা যখন আল্লাহর দিকে হেঁটে হেঁটে অগ্রসর হয়, আল্লাহর রহমত বান্দার দিকে দৌড়ে দৌড়ে অগ্রসর হয়। বান্দার গতি, বান্দার আল্লাহর দিকে যাওয়ার গতি যেই ধরনের হবে, আল্লাহর রহমতের গতি বান্দার দিকে পাল্টা সেই ধরনের হবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য দুস্থ বুজুর্গ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ব্যতীত আমরা যারাই আছি এই পৃথিবীতে যত মানুষের আগমন ঘটবে, কোনো মানুষ এই কথা বলতে পারবে না আমি কোনো গুনার কাজ করি নাই, আমি অন্যায় করি নাই। সেটা সে হাত বুকের মধ্যে হাত হাত দিয়ে এভাবে বলা, দাবি করার কোনো সাহস করতে পারবে না।